আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিজয়ের বিজয়ের মুহূর্তে এসে দাঁড়ায় দাঁড়ায় থাকতে হয়েছে এখানে। বিজয়, এখন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে আজকে। দেখেন নতুনভাবে ব্লগ, মানুষ আর মানুষ, যাদের কথা তাদের সামনে কথাই বলা গেছে না, অন্যায়কে মেনে নিতে হচ্ছে, অন্যায়কে মেনে নিতে হয়েছে। মানে যখন যা বলতো তাদের তাদের আইন, কেমন একটা শাসন ছিল কল্পনা করা যায়। মানুষ আর মানুষ, দেখুন মানুষ আর মানুষ এখানে। স্বাধীনতা স্তম্ভ, তাজউদ্দিন আহমেদ চত্বর এখন স্বাধীনতার স্বাধীনতার স্তম্ভ হয়ে গেছে এখানে বিজয়। মানুষ আর দেখেন। তো আমি এই মুহূর্তে ব্লগিং করতে পারছি এই জন্য আমার খুব গর্ববোধ করছে, কারণ অবশ্য বাইরে যেতে পারি নাই। আজকে প্রায় পুরো স্বাধীন সার্বভৌম দেশ, নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে, নতুনভাবে সংবিধান হবে ইনশাআল্লাহ, আশা করা আশা করি আমরা। মানুষ আর মানুষ যাই সামনে বিভিন্ন নেতৃস্থানীয় লোক আসবে, আসলে মানুষ আর মানুষ। আমি এখন দুইবার নিয়ে চারবার তিনবার ক্ষমতায় ছিল, চতুর্থবার খায় ভোট ছাড়া নির্বাচন দেওয়ার পর মনে করছেন থাকতে পারবেন। আল্লাহর কি রহমত, মানুষের অত্যাচার নির্যাতন আল্লাহ একদিন তাদের বিচার করে দিল। মানুষ আর মানুষ, মানুষ তার বিজয় উল্লাস করছে, মানুষ আর মানুষ। ব্লগিং এর জন্য ব্লগিং করছে। স্বাধীন, মনে হচ্ছে নতুনভাবে স্বাধীন হয়েছে দেশ, নতুনভাবে স্বাধীন হয়েছে।
নতুনভাবে দেশ স্বাধীন, আজকে নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে কীভাবে? হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ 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 ওই ইয়া, হ্যাঁ এভাবে ধরবেন। নতুনভাবে ইয়ং জেনারেশন তাদের স্বাধীন। হ্যাঁ, ভিডিও ব্লগিং করি। হ্যাঁ, সবই তুললেন তো। না না, একদিন দেওয়া যাবে না, তোমরা দাঁড়াও, আমি উড়াই দিই। হ্যাঁ, channel, yeah YouTube channel, yeah travel Molla idea, travel Molla idea.
Travel molla idea না?
ছবিটা আছে।